আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। রমজান মোবারক। আমি এআর বাচ্চু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা, ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো দর্শক, আজকে প্রথমেই লোকেশনটা বলি। আজকে আমরা যেখানটায় আছি, আমরা কাজীপাড়া মৌজায় আছি, কাজীপাড়া মৌজায় পশ্চিমপাড়া। এখন আমি দক্ষিণমুখী হয়ে আছি, যে বিল্ডিংটা একটু ভিতরে আসছি আমি, ভিতরে আসলেও এলাকাটা মোটামুটি উন্নত। এটাও একটা মাদ্রাসা, এই যে ফুলের বাগানটা, এটাও একটা মাদ্রাসা। তো এই মাদ্রাসার পাশে দিয়ে যে রাস্তাটা আসছে এবং কাজীপাড়া স্কুলের পাশে দিয়ে মূলত যে রাস্তাটা আসছে, এই রাস্তাটা দিয়ে আমরা একটু ভিতরে আসছি। দক্ষিণ দিকে যে ঈদগাহ মাঠ আছে, ঈদগাহ মাঠের পাশে দিয়ে মূলত যে গলিটা আছে, এখন আমি দক্ষিণমুখী। এই হলো কাজীপাড়া, এই হলো ঈদগাহ মাঠ। তো এখানে একটা পোলট্রি ফার্ম আছে, এই ঠিক পোলট্রি ফার্মের পশ্চিম দিক দিয়ে একটা গলি ঢুকছে। কত ফিট আছে এটা? 12 ফিট। এই 12 ফিট রাস্তা দিয়ে মূলত আমরা এখন ঢুকতেছি। সামনে 6 শতকের একটা প্লট আছে, যার উদ্দেশ্যে আমরা আসছি। তবে রাস্তা না থাকলে জায়গার মূল্য নেই, যার কারণে আগে রাস্তাটা সুন্দরভাবে দেখিয়ে দিলাম। তো সাথেই থাকুন, নিয়ে যাচ্ছি মূল জায়গাটায়। আর যারা এখনও বসে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা নতুন যারা আছেন, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার আরও নতুন নতুন বন্ধুরা দেখতে পায়। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পাইছেন, অনুরোধ রইল একটু ফলো করবেন। দর্শক, এখন একটু ফলো একটু বেশি করবেন, follow, like, share একটু বেশি করবেন, কারণ আমাদের মনিটাইজেশন করা হয়ে গেছে। তো আপনারা যদি এই মুহূর্তে একটু like, share, follow করেন, আমাদের একটু উপকার হবে দর্শক। তো দর্শক, এখন আমি আছি পূর্বমুখী হয়ে। এই যে আমাদের হুন্ডাটা দেখা যাচ্ছে, এই যে হুন্ডাটা দেখা যাচ্ছে, এই পর্যন্ত 12 ফিটের রাস্তা চলে আসছে, এ পর্যন্ত ক্লিয়ার।
তো বাকিটুকু যেহেতু দেখেন প্লট হয়ে গেছে, সব প্লট হয়ে গেছে, তো সম্পূর্ণ রাস্তা বাকিটুকু ক্লিয়ার হয়ে যাবে। তো আমরা মূলত যে জায়গাটা আছি ওই জায়গাটা পর্যন্ত, মানে এখানে যে এই যে পিলার দেখতে পাচ্ছেন, আমি বুঝিয়ে দিচ্ছি, এই যে সবগুলি জায়গা কিন্তু সেল হয়ে গেছে। তো সবাই আবার মিলেমিশে কিন্তু এই দিকের রাস্তাটা ক্লিয়ার করা হবে। তো প্রত্যেকের থেকে যে সিস্টেমে করা হয় আসলে, প্রত্যেকের থেকে 20-30 সেন্ট করে জায়গা দিয়ে কিন্তু রাস্তাটা করা হয়। তো এই কাজটা এখনও বাকি রয়ে গেছে, কিন্তু জায়গা সেল হয়ে গেছে। দেখেন জায়গা জায়গা চিহ্ন আমি যদি দেখিয়ে দিই, এই যে জায়গা চিহ্ন দিয়ে রাখছে। তো এই দিকের রাস্তাটা সামান্য একটুকু আছে, ক্লিয়ার হয়নি। মূলত আমি যে জায়গাটার উদ্দেশ্যে আসছি ওই জায়গাটার রাস্তাটা সামান্য একটু বাকি আছে। এখান থেকে না ভাই? এখান থেকে। তো এখানেই মূলত মৌজা তো কাজীপাড়াই না ভাই? মৌজা কাজীপাড়াই। তো এখানে দেখেন অনেক হাউজিং কিন্তু আছে, আমরা ওদিক দিয়ে হাউজিং দিয়ে আসলেও পারতাম। তো আসলে যেটা এটার যেহেতু অরিজিনাল এখান দিয়ে রাস্তাটা, আমরা এখান দিয়ে চলে আসছি। তবে এখান দিয়ে কিন্তু হাউজিংয়ের রাস্তাও আসতেছে। এই যে এটা কিন্তু হাউজিংয়ের রাস্তা, এই যে যেখানটা ভিডিওটা ধরে রাখছি আমি, এখানে কিন্তু হাউজিংয়ের রাস্তা আছে, আশেপাশে বাড়িঘর আছে।
আশেপাশে বাড়ি করতে
দেখেন আমি চারিদিকে দেখিয়ে দিচ্ছি। তো অনেক হাউজিং আছে এখানে কাজীপাড়া এখন। যেহেতু আমাদের ইপিজেড কেন্দ্রিক এলাকা, আসলে যেখানেই আমরা এই এলাকায় 10 টাকা 15 টাকার ভাড়া যেখানে আছে এখানেই কিন্তু ভাড়া চলে, ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না ভবিষ্যতের জন্য। তো চিন্তা ভাবনা করলে করতে পারেন। আর আশেপাশে এই যে পাশেই একটা হাউজিং, কিন্তু এটা কিন্তু একটা হাউজিং, আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানেই মূলত 6 শতকের জায়গা আছে আপনার। তো 6 শতকের জায়গা, রাস্তাটা তো সামান্য একটু বাকি আছে, ক্লিয়ার হয়নি এখনও। তবে রাস্তা দুইটাই ক্লিয়ার পাবেন ইনশাল্লাহ। ওইদিকে হাউজিংয়েরটাও চলে আসতেছে, আর এইদিকে এক প্লট পরেই এখানে 12 ফিটের রাস্তা চলে আসছে।
এক প্লট পরে,
তার এই দিকটাও মিলেমিশে ইনশাল্লাহ করা হবে। তো এই জন্য আসলে রাস্তাটা যেহেতু একটু আনকমপ্লিট আছে, প্রাইসটাও একটু কম আছে। তো দর্শক, এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। তো দর্শক, যেহেতু 6 শতক জায়গা, তো এটার প্যাকেজ প্রাইস বলে দেবো আমি, প্যাকেজ প্রাইস অ্যাভারেজ। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যেটা কমানো যাবে, আগেই বলে দিই যে না একটু কমানো যাবে। তো ইনশাল্লাহ এটাও মালিকের সাথে যখন ফাইনালি বসবেন একটু কমানো যাবে। প্যাকেজ 3 ঘন্টা 6 শতক, তার মানে আমাদের কুমিল্লার আঞ্চলিক ভাষায় আমরা গন্ডা বলি 3 ঘন্টা, আর এমনিতেই 3 ঘন্টায় হয় 6 শতক, সেটাও বুঝিয়ে দিলাম। কারণ অনেক নাঙ্গলকোটের বাইরেরাও আমার ভিডিও দেখে থাকেন, নাঙ্গলকোট, বরুড়া, লাকসাম, দক্ষিণ দিকের অনেক মানুষই দেখে থাকেন আমাদের ভিডিও, যার কারণে বিস্তারিত বলে দিলাম। 6 শতকে 3 ঘন্টা। তো 6 শতক জায়গা আপনি প্যাকেজ প্রাইস 55 লক্ষ টাকা হলে নিতে পারবেন। তারপরেও কথা থাকবে, মালিকের সাথে যখন বসবেন ইনশাআল্লাহ একটু কম করা যাবে। তো এই পর্যায়ে আমি রাস্তা যদি হতো, আপনারা জানেন অবশ্যই কাজীপাড়ার জায়গা বর্তমানে 20 লক্ষ, রাস্তা দিয়ে 20 লক্ষ 25 লক্ষ টাকা নিচে গন্ডা নাই।
রাস্তা হলে এটার দাম, এটা মূল্য 80 লক্ষ টাকা রাস্তা হয়ে গেলে।
তো এটা প্রত্যেকটা হাউজিংয়ের মধ্যে বর্তমানে এই রেট অনেকেই জানে যে কাজীপাড়ার রেট 30 লাখ টাকার নিচে, গন্ডার নিচে জায়গা নাই হাউজিংয়ে।
রাস্তা 30 লাখ আছে ঘন্টা।
তো এই জন্যই আসলে রাস্তাটা যেহেতু সামান্য একটু আনকমপ্লিট রয়ে গেছে, যার কারণে প্রাইসটা আমরা একটু যেহেতু নিচে নিচে আমরা পাইছি, আপনাদেরকেও বলছি। তো 55 লক্ষ টাকা এখানেই শেষ নয়, কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।